Hello everyone, welcome to our channel JR Meaning. আজকে আমরা যে ইংরেজি শব্দটি জানব সেটি হচ্ছে Credulous. এর বাংলা অর্থগুলি হচ্ছে বিশ্বাসপ্রবণ, সরল, সহজে বিশ্বাস করে। নিচের দুইটি উদাহরণ দেওয়া হলো। প্রথম উদাহরণটি হচ্ছে The credulous child believed every story he was told. আমি আবারও বলছি, The credulous child believed every story he was told. এর বাংলা অর্থটি হচ্ছে বিশ্বাসী শিশুটি তাকে বলা প্রতিটি গল্প বিশ্বাস করেছিল। দ্বিতীয় উদাহরণটি হচ্ছে It's dangerous to be too credulous in the world full of deceit. আমি আবারও বলছি, It's dangerous to be too credulous in a world full of deceit. এর বাংলা অর্থটি হচ্ছে প্রতারণাপূর্ণ একটি বিশ্বে অত্যাধিক বিশ্বাসী হওয়া বিপজ্জনক। ধন্যবাদ।